যোগানন্দ প্রেমানন্দ সন্ন্যে বইয়ে চ পার্ষদাঃ রামকৃষ্ণ গতপ্রাণ সর্বাংস্তান প্রণমাম্যহম। পূজনীয় স্বামী অপূর্বানন্দজি মহারাজের সংকলিত শিবানন্দ বাণী প্রথম ভাগ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা তিপ্পান্ন, শ্রী রামকৃষ্ণ আশ্রম, বোম্বাই, তেরোই মাঘ বৃহস্পতিবার তেরোশো তেত্রিশ, সাতাশে জানুয়ারি উনিশশো সাতাশ। রাত্রে আহারান্তে মহাপুরুষ মহারাজ বসিয়া আছেন। আশ্রমে সাধু ব্রহ্মচারীরা অনেকেই তথায় উপস্থিত। এমন সময় জনৈক সন্ন্যাসী আস্তে আস্তে জিজ্ঞাসা করিলেন, মহারাজ, ঠাকুর নাকি বলতেন এখানে যারা আসবে তাদের শেষ জন্ম? আপনারা তাকে কখনো একথা বলতে শুনেছেন? মহাপুরুষ মহারাজ একটু নীরব থাকিয়া বলিলেন, এ কথা তো বইয়েই আছে। সন্ন্যাসী, ঠাকুরের ও কথার অর্থ কি? ওতে কি কেবল যারা ঠাকুরকে দর্শন করেছে এবং তাঁর কৃপায় ভক্তি বিশ্বাস লাভ করেছে তাদের কথাই বোঝাচ্ছে, না যারা তাঁর প্রতি শ্রদ্ধা সম্পন্ন সকলেরই শেষ জন্ম? মহারাজ, তার কথায় সকলকেই বোঝাচ্ছে যারাই তার উপর শ্রদ্ধা সম্পন্ন, তা তাকে দর্শন করেই হোক আর যে করেই হোক, যারা তাকে আন্তরিক ভক্তি করে, ভগবান জ্ঞানে কায় মনোবাক্যে তাতে আত্মসমর্পণ করেছে, তাদেরই শেষ জন্ম, তারাই মুক্ত হবে। তবে আত্মসমর্পণ চাই। সন্ন্যাসী, মহারাজ, যারা শ্রী শ্রী ঠাকুরকে আশ্রয় করে এখানে এসেছে তারাও মুক্ত হবে? মহারাজ, হাঁ, তা বই কি। যারা শ্রী ভগবান জ্ঞানে তার শ্রীচরণে অনন্য শরণ নিয়েছে তাদের শেষ জন্ম। তবে ঠিক ঠিক মুক্ত হতে গেলে ভগবত বুদ্ধিতে তাকে সম্পূর্ণ আত্মনিবেদন চাই। এখানে আসা সেই কি কম সৌভাগ্যের কথা? সন্ন্যাসী, কই, আমরা তো কিছু করতে পারছি বলে মনে হয় না, আর কিছু হচ্ছে বলেও তো বুঝতে পারি নে। মহারাজ, বাবা, যা এতদিন করে এসেছ, এখনো যা করছো, এও কি কম?
তাঁর কৃপা না হলে এও সম্ভব হতো না। তোমাদের উপর কত কৃপা তার, নইলে মা বাপের কোল থেকে বাড়িঘর ছাড়িয়ে এনেছেন কেন? তোমাদের কৃপা করবেন, মানব জীবন ধন্য করবেন বলেই তো তিনি তোমাদের এখানে এনেছেন। সন্ন্যাসী, কিন্তু মহারাজ, এই যেসব কাজকর্ম করছি এতে ত্যাগ বৈরাগ্য বাড়ছে বলে তো মনেই হয় না। মহারাজ, এখানে যা কিছু করছো সবই তাঁর কাজ। শ্রী ভগবানের প্রীতির জন্যই সব করছো। তোমাদের এতে নিজেদের কোনো ভোগ বাসনা নেই। এই যা করছো তাতেই ত্যাগ বৈরাগ্য বাড়বে। খালি ঋষিকেশে ভিক্ষে করে খেলেই বুঝি মনে করছো বৈরাগ্য হবে? সেম, ছি, এখন যা করছো তাই ঠিক। আপাতত সেই কনসিয়াসনেস জ্ঞান সর্বদা না থাকতে পারে, কিন্তু ক্রমে দেখবে যে সেই জ্ঞান, সেই বুদ্ধি পাকা হবে। সবই তাঁর, তোমাদের নিজেদের বলতে আর কিছুই থাকবে না। সন্ন্যাসী, সেই অবস্থা হচ্ছে কোথায় মহারাজ? গভীর ধ্যানে অহং একেবারে নাশ না হয়ে গেলে শান্তি কোথায়? আমাদের তো ধ্যানটি পর্যন্ত ভালো হয় না। মহারাজ, সব হবে বাবা, ক্রমে ক্রমে সব হবে। আমি বলছি, বিশ্বাস করো। শ্রী রামকৃষ্ণ আশ্রম, বোম্বাই, চোদ্দই মাঘ শুক্রবার, তেরোশো তেত্রিশ, আঠাশে জানুয়ারি উনিশশো সাতাশ। রাত্রে আহারাদির পর সাধু ব্রহ্মচারীরা সকলেই মহাপুরুষজির পুণ্য সঙ্গ লাভ করিবার জন্য তাহার নিকট সমবেত হইয়াছেন। চারিদিক নিস্তব্ধ। মহাপুরুষজি ক্রমে স্বামীজির সম্বন্ধে বলিতেছেন। এখানে স্বামীজি ছবিল দাসের বাড়িতে অনেক দিন ছিলেন। এই সময়েই তিনি এই অঞ্চলের অনেক স্থান বেড়িয়েছিলেন। ছবিল দাস আর্য সমাজভুক্ত ছিলেন। তিনি সাকার উপাসনা মানতেন না। স্বামীজির সঙ্গেও এ বিষয়ে অনেক সময় তার নানা বিচারাদি হতো। একদিন তিনি স্বামীজিকে বললেন, আচ্ছা, আপনি তো বলছেন সাকার উপাসনা, পুতুল পূজা এসব সত্যি। আচ্ছা, আমি বলছি, আপনি যদি বেদ থেকে প্রমাণ আদি দিয়ে আমায় সাকার উপাসনা বা সাকার ভগবানের কথা বোঝাতে পারেন, তবে আমি আর্য সমাজ ছেড়ে দেব।
স্বামীজি তাতে খুব জোরের সঙ্গে বললেন, হাঁ, তা পারি বই কি, নিশ্চয়ই পারি। এবং তখন থেকে তিনি কয়েকদিন পর্যন্ত বেদ হতে সাকার উপাসনাদির সম্বন্ধে নানা প্রমাণ দেখিয়ে ছবিল দাসকে হিন্দু ধর্ম বোঝাতে থাকেন। স্বামীজির তো অসাধারণ প্রতিভা। শেষটায় ছবিল দাস সাকার উপাসনা মেনে নিতে বাধ্য হলেন এবং নিজ প্রতিজ্ঞামতো আর্য সমাজ ত্যাগ করলেন। এখান থেকে স্বামীজি ক্রমে পুনা ও মালাবার প্রভৃতি অঞ্চলে ঘুরে বেড়ান। তিনি সচরাচর বড় একটা গাড়িতে চড়তেন না, কিন্তু চড়লে ফার্স্ট ক্লাসেই চড়তেন। কেউ টাকা পয়সা দিতে এলেও নিতেন না। তবে বিশেষ পীড়াপিড়ি করলে বলতেন, তাহলে একখানা ফার্স্ট ক্লাসের টিকিট কিনে দাও। তার পেটের অসুখ ছিল কি না, বারবার পায়খানায় যেতে হতো এবং দেরি সইত না। ফার্স্ট ক্লাসে এ বিষয়ে খুব সুবিধে। একবার তিনি নিমন্ত্রিত হয়ে খুব সম্ভব লিমডির রাজার ওখানে যাচ্ছেন। তিনি তো ফার্স্ট ক্লাসে সাধারণভাবে একটি গেঞ্জি গায়ে এক বেঞ্চিতে শুয়ে আছেন। সেই গাড়িতেই ওদিককার কয়েকজন বিশিষ্ট লোক উঠলেন। ফার্স্ট ক্লাসে ওই বেশে এক সন্ন্যাসীকে একখানা বেঞ্চি দখল করে শুয়ে থাকতে দেখে তারা তো ভারী চটে গেলেন এবং ইংরেজিতে নানা কথা বলাবলি করতে লাগলেন যে সন্ন্যাসীরাই ভারতবর্ষকে উচ্ছন্ন করেছে ইত্যাদি বলে নানা প্রকার নিন্দা আরম্ভ করলেন। স্বামীজি দিব্যি শুয়ে আছেন এবং সব শুনে যাচ্ছেন। শেষটায় তারা এত বাড়াবাড়ি শুরু করলেন যে তিনি আর চুপ করে থাকতে পারলেন না। ধড়মড় করে উঠে বসেই তাদের সঙ্গে তর্কে প্রবৃত্ত হলেন। তিনি বললেন, আপনারা কি বলছেন? সন্ন্যাসীরা ভারতবর্ষকে উচ্ছন্ন করেছে না তারাই ভারতবর্ষকে বাঁচিয়ে রেখেছে? বুদ্ধ, শঙ্কর, শ্রীচৈতন্য এরা কি ছিলেন এবং ভারতের জন্য কি করেছেন ভেবে দেখুন দেখি। এইভাবে আরম্ভ করে তিনি ইতিহাস ধরে দেখালেন যে সন্ন্যাসীরাই ভারতকে বাঁচিয়ে রেখেছেন এবং ক্রমে ক্রমে তাদের সকল কথার এমন সুন্দর উত্তর দিলেন যে তারা তো অবাক। তার পাণ্ডিত্যপূর্ণ আর্গুমেন্টস শুনে আগন্তুকদের মধ্যে যিনি প্রধান ছিলেন তিনি এত চমৎকৃত হলেন যে শেষটায় স্বামীজিকে তাদের ওখানে যাওয়ার জন্য নিমন্ত্রণ করলেন। অবশ্য স্বামীজি তখন তাঁর সেই নিমন্ত্রণ রক্ষা করতে সমর্থ হননি।
তিনি তখন যাচ্ছিলেন লিমডি রাজার গেস্ট হয়ে। লিমডির রাজার স্বামীজিকে খুবই শ্রদ্ধা করতেন। স্বামীজি একসময় পুনাতেও নেমেছিলেন। কিছুক্ষণ পরে জনৈক সন্ন্যাসী মহাপুরুষ মহারাজকে জিজ্ঞাসা করিলেন, মহারাজ, আপনাকে মহাপুরুষ নাম কে দিলেন? মহারাজ, স্বামীজি আমাকে মহাপুরুষ বলে ডাকতেন। সন্ন্যাসী, কেন? এর কোনো বিশেষ কারণ আছে কি? মহারাজ, তা আছে। ঠাকুরের কাছে যখন যাতায়াত করতুম তখন আবার মাঝে মাঝে বাড়িও যেতে হতো। বিবাহ হয়ে গিয়েছিল কি না আগে? আমার কিন্তু আদৌ ভালো লাগতো না। কোনো রকমে নাক কান বুজে ভগবানের নাম করে রাতটা কাটিয়ে দিতুম। স্ত্রী অনেক কান্নাকাটা করত, তাই ঠাকুরকে সকল বৃত্তান্ত জানিয়ে আমার সব বন্ধন কেটে দেবার জন্য প্রার্থনা জানালুম। ঠাকুর সব শুনে আমায় একটা ক্রিয়া আচরণ করতে শিখিয়ে দিলেন এবং বললেন, ভয় কি, আমি তো রয়েছি, আমায় খুব স্মরণ করবি আর এই ক্রিয়া করবি, তোর কিছুই হবে না। যা, স্ত্রীর সঙ্গে এক ঘরে থাকলেও তোর কোনো ক্ষতি হবে না, দেখবি বরং তোর বৈরাগ্য এতে আরও তীব্র হবে। রাখাল মহারাজকেও ঠাকুর ওই রকম একটা ক্রিয়া শিখিয়ে দিয়েছিলেন। আমি ঠাকুরের আদেশ অনুযায়ী ক্রিয়াদি করায় আমার কোনো কিছুরই উপদ্রব হয়নি। এ কথা স্বামীজিকে একদিন কথায় কথায় বলায় তিনি খুবই আশ্চর্যান্বিত হয়ে বললেন, বলেন কি, এ যে মহাপুরুষের লক্ষণ, আপনি তো মহাপুরুষ। তিনি তখন থেকে আমায় মহাপুরুষ বলে ডাকতে আরম্ভ করেন এবং তখন থেকে সকলেই ওই নামে ডাকে। আগে স্বামীজি আমায় তারকদা বলে ডাকতেন। একদিন বলরাম মন্দিরে স্বামীজি আমার আমায় মহাপুরুষ বলে ডাকছেন। তাই শুনে বাবুরাম মহারাজের মা বললেন, সে কি গো, মহাপুরুষ তো গাছে থাকে, ইনি আবার কীরকম মহাপুরুষ? তাই শুনে স্বামীজি তাকে বুঝিয়ে বললেন, এ সেরকম মহাপুরুষ নয়, ইনি হলেন ঠিক ঠিক মহাপুরুষ। বাবুরাম মহারাজের মা তো সব শুনে ভারী খুশি। বোম্বাই, ষোলোই মাঘ রবিবার, তেরোশো তেত্রিশ, ত্রিশে জানুয়ারি উনিশশো সাতাশ। স্থানীয় শ্রী রামকৃষ্ণ আশ্রমের উদ্যোগে আশ্রম প্রাঙ্গণে আজ আচার্য শ্রীমৎ স্বামী বিবেকানন্দ মহারাজের পঞ্চষষ্ঠীতম জন্মোৎসব মহাসমারোহে সুসম্পন্ন হইয়া গিয়াছে। পূজা পাঠ, ভজন কীর্তন, ভক্ত ও দরিদ্র নারায়ণের সেবা আদি উৎসবের প্রধান অঙ্গ ছিল। পূজনীয় মহাপুরুষ মহারাজের উপস্থিতিতে উৎসবের আনন্দ শতগুণ বর্ধিত হইয়াছে। সন্ধ্যা আরাত্রিকের পর আশ্রমের সন্ন্যাসী ও ব্রহ্মচারীরা মহাপুরুষজির ঘরে সমবেত হইয়া তাহার নিকট স্বামীজির প্রসঙ্গ শুনিবার ইচ্ছা প্রকাশ করিলেন। তিনিও স্বামীজি স্বামীজির সঙ্গে প্রথম পরিচয়ের দিন হইতে আরম্ভ করিয়া একসঙ্গে কাশীপুর বাগানে ঠাকুরের সেবা ও পরে বরানগরে মঠ স্থাপনাদি ঘটনা সংক্ষেপে বলার পর জনৈক সন্ন্যাসী প্রশ্ন করিলেন, মহারাজ, পরিব্রাজক অবস্থায় আপনি এবং স্বামীজি কখনো একসঙ্গে ছিলেন কি? মহাপুরুষজি, হাঁ, কখনো কখনো স্বামীজির সঙ্গে একসঙ্গে ছিলাম বা ভ্রমণাদির সময় কোথাও কোথাও তার সঙ্গে দেখা সাক্ষাৎও হয়েছিল। একবার আমি ও কাশীর ব্রহ্মচারী হারান উত্তরাখণ্ডের তীর্থাদি দর্শন মানসে বেরিয়েছিলাম। প্রথমে বৃন্দাবন যাবার পথে হাতরাস জংশনে নেমে শুনতে পেলাম যে স্বামীজি ওখানে রয়েছেন এক রেলওয়ে কর্মচারীর বাসায়। তিনি তখন জ্বরে ভুগছিলেন। ওই খবর পেয়েই আমরা স্বামীজির সঙ্গে দেখা করতে গেলাম। অপ্রত্যাশিতভাবে আমাদের সঙ্গে দেখা হতেই তার ভারী আনন্দ। ওই জ্বর গায়েই কত কথা, কত হাসি তামাশা, রঙ্গ রসিকতা ও আনন্দ যে করতে লাগলেন তা আর কি বলবো। ওখানে দু তিন দিন থাকার পরেই স্বামীজির জ্বর ছেড়ে গেল, কিন্তু তার শরীর খুব দুর্বল হয়ে পড়েছিল। তিনি আমাদের বৃন্দাবন দর্শন করে আসতে বললেন। বৃন্দাবন হতে ফিরে এসে স্বামীজির সঙ্গে সকলেই ঋষিকেশ যাব স্থির হল। ততদিনে তার শরীরও সুস্থ সবল হয়ে উঠবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।